হবে। আমরা এখানে আপনাদের আবার একটু দেখাই যে আমরা কিভাবে এসএম কে ভাগ করব। প্রথম হচ্ছে পরিবর্তনের দিক থেকে এসএম, এরপরে হলো বচনের দিক থেকে এসএম, তারপর হলো নির্দিষ্ট অনির্দিষ্টের দিক থেকে এসএম, লিঙ্গের দিক থেকে এসএম। আজকে আমরা পড়বো হলো পরিবর্তনের দিক থেকে এসএম। পরিবর্তন, এখন একটা মানুষের মনে প্রশ্ন জাগতে পারে, পরিবর্তনের দিক থেকে এসএম বা বিশেষ্য সেটা আবার কি জিনিস? আমরা এখানে লিখে দিয়েছি যে পরিবর্তন বলতে বাক্যের মধ্যে ইসেমের অবস্থানের বিবেচনায়, বাক্যের মধ্যে ইসেমের অবস্থানের বিবেচনায় যে সেই ইসেমের শেষ অক্ষরে এরাবের ভিন্নতাকে বোঝানো হয়েছে। এটা আরেকটু খুলে বলি, যেমন বাংলাতে কর্তা কর্ম সম্বন্ধ হয়, বাংলায় কর্তা কর্ম আরেকটা কি হয়? সম্বন্ধ। আরবিতে ওরকম কিন্তু কর্তা কর্ম সম্বোধন সম্বন্ধ আছে। আপনার একটু মিউট করে দেবেন যে কথা বলবে, তো মহা বিপদ। তা কর্তা যদি বাক্যে কেউ হয় তাহলে সেই ইসেমের শেষে আমরা জানি যে পেশ হয়। কোন বাক্যের মধ্যে কর্মটা কি হয়? সাধারণত জবর হয়। আর কোন বাক্যে যেটা সম্বন্ধ হয় সেটা কি হয় বাক্যে? জের হয়, জের হয়, বুঝতে পেরেছেন?
জের হয়, জের।
তা আমরা এই যে যে বাক্যের মধ্যে ইসেমের যে পরিবর্তন, অর্থাৎ ইসেমের শেষ অক্ষরে, এর আগে আপনারা একটা জিনিস সবাই জানার কথা, আরবি গ্রামারটা ব্যবহার হয় শব্দের শেষ অক্ষরে। আরবি গ্রামারটা ব্যবহার হয় শব্দের শেষ অক্ষরে, শব্দের মাঝখানেও না, শব্দের শুরুতেও না। তাহলে আমরা একটা কথা বললাম, আরবি গ্রামারের অ্যাপ্লিকেশনটা হয় কোথায়?
শোনা যাচ্ছে না, শোনা গেল না হুজুর, শোনা যায়নি,
লাস্ট। হ্যাঁ,
কিছু কিছু শব্দ শোনা যায়নি স্যার।
কিছু শব্দ শোনা যায়নি।
আচ্ছা, আমি বলছি আরবি ব্যাকরণে গ্রামারটা কোথায় ব্যবহার হয়? শব্দের শুরুতে না মাঝে না শেষে? শুনতে পেয়েছেন?
জি, শব্দ শেষে।
জি।
শব্দের শেষে। অর্থাৎ কোন নাউনের শেষে যদি পেশ থাকে তাহলে সাধারণভাবে সেটা কি হয়? বাক্যে কর্তা হয়। কোন নাউন বা ইসমের শেষ অক্ষরে আরবিতে যদি জবর হয়, সেটা এক জবর হতে পারে, দুই জবর হতে পারে, তাহলে সেটা কি হয়?
কর্ম।
কর্ম।
আর যদি কোনো নাউন বা ইসেমের শেষে যদি জের হয় তাহলে সেটা কি হয়? বাক্যে সম্বন্ধ, সম্বন্ধ হয়, ঠিক না?
সম্বন্ধ।
তো এই যে যে ইসেমটা শেষ অক্ষরে পরিবর্তন হচ্ছে, কখনো পেশ, কখনো জবর, কখনো জের, এই পরিবর্তন হওয়া না হওয়ার প্রকার হচ্ছে কয় প্রকার? দুই প্রকার।
তিন।
দুই প্রকার। আমার কি নেটওয়ার্কের সমস্যা হচ্ছে মনে হচ্ছে নাকি?
না, এখন
মাঝে মাঝে এখন ঠিক আছে, এখন ঠিক আছে।
আচ্ছা, আমরা কি বুঝতে পারলাম যে পরিবর্তনের দিক থেকে এসএম কয় প্রকার বলতে আমি কি বুঝিয়েছি? হুম।
একটু কথা বলবেন, নতুনরা না বুঝলে বলবেন, বুঝলে।
জি,
জি ওস্তাদ জি, বুঝছি ওস্তাদ জি।
আচ্ছা, আরেকটু দেখেন, এখানে আমরা এখানে বাংলা লিখেছি যে কে দিয়ে প্রশ্ন করলে বাক্যে কি পাওয়া যায়?
তিন রকম।
কর্তা পাওয়া যায়। কাকে বা কি দিয়ে প্রশ্ন করলে কর্ম পাওয়া যায়। কার সাথে, কি দিয়ে, কোন দিকে, কিসের উপর, এই সমস্ত প্রশ্ন করলে কি পাওয়া যায়?
সম্বন্ধ।
সম্বন্ধ পাওয়া যায়। যেমন আমি যদি আপনাকে বলি, যেমন আপনারা কিন্তু ইংরেজিতে পড়েছেন কেস, কেস পড়েছেন না? Case, nominative case.
জি।
হ্যাঁ,
হুম।
জি ওস্তাদ।
তা ওইরকম বাংলায় কিন্তু দেখেন আপনারা কারক পড়েছেন, কারক, কারকের মধ্যে আপনারা পড়েছেন যে কে বা কাকে দিয়ে প্রশ্ন করলে উত্তর পাওয়া যায় যেটা, সেটা হলো বাক্যে কর্তা হয়। যেমন আমি যদি বলি, এখানে দেখেন যা মুসলিমুন, ওর অর্থ হলো একজন মুসলমান।
তোমার বই নিয়ে আসো এখন। এটা পড়বার রাতে, দুপুর বেলা।
আহারে, আপনারা একটু মানে একটু সচেতন হতে হবে আসলে। তো এখানে দেখেন যা মুসলিমুন, এখানে এর অর্থ হলো একজন মুসলমান এসেছিল। তাহলে আপনি এখানে কর্তা পেতে গেলে কি প্রশ্ন করবেন?
কে এসেছিল?
কে এসেছিল?
কে এসেছিল?
কে এসেছিল? তাহলে উত্তর হলো মুসলিম, একজন মুসলিম।
জি।
ঠিক আছে। এরপর দেখেন, এরপরে বলা হয়েছে কাকে বা কি দিয়ে প্রশ্ন করলে পাওয়া যাবে হলো কর্ম। রাআইতু মুসলিমান, এর অর্থ হলো আমি একজন মুসলমানকে দেখেছিলাম। প্রশ্ন কি হবে?
কে দেখেছিলাম।
ছিল।
তুমি কাকে দেখেছিলে?
জি।
প্রশ্ন কি, তুমি কাকে দেখেছিলে?
কাকে দেখেছিল?
তা আমি একজন মুসলমানকে দেখেছিলাম, তাহলে ওইখানে মুসলমানটা কি? কর্ম। এরপর আমি এখানে প্রশ্ন করেছি কার সাথে, কি দিয়ে, কোন দিক দিয়ে, কোন দিকে, কিসের উপর, এগুলো দিয়ে প্রশ্ন করে সম্বন্ধ। যেমন মারারতু বি মুসলিমিন, আমি একজন মুসলমানের পাশ দিয়ে অতিক্রম করেছিলাম। তাহলে আমি কার পাশ দিয়ে অতিক্রম করেছিলাম?
একজন মুসলমানের পাশ দিয়ে। বুঝতে পেরেছেন? এটা হলো কি সম্বন্ধ।
মুসলমান।
সম্বন্ধ।
ক্লিয়ার?
জি।
এটা হচ্ছে বাংলায় বললাম। এরপর এই যে যে পরিবর্তন হচ্ছে, এখানে খেয়াল করেছেন, এখানে কিন্তু মুসলিমুনের শেষে কি আছে? পেশ আছে না?
জি।
জি।
জি ওস্তাদ।
আচ্ছা, এখানে কে দিয়ে প্রশ্ন করলে নাউনের শেষে কি আসে?
কর্ম কর্তা।
পেশ।
পেশ।
পেশ, নাউনটা মারফু হয়, ইসেমটা মারফু হয়, পেশ বিশিষ্ট হয়। কাকে দিয়ে প্রশ্ন করলে ইসেমটা জবর বা মানসুব হয়? কি হয়? মানসুব হয়।
মানসুব।
জবর।
আর কি দিয়ে, কাকে দিয়ে প্রশ্ন করলে ইসেমটা মাজরুর হয় বা জের বিশিষ্ট হয়? এতটুকু সবাই বুঝেছেন? হ্যাঁ, বুঝেছেন নাকি? আচ্ছা, তার মানে বোঝা
জি।
জি ওস্তাদ।
যাচ্ছে, দেখেন মুসলিমুনটা, মুসলিম শব্দটা কখনো মারফু হচ্ছে, কখনো
জি ওস্তাদ জি।
হুম।
মানসুব হচ্ছে, কখনো মাজরুর হচ্ছে। তার মানে কি এই এসএমটা কি পরিবর্তনশীল না? এই এসএমটা কি পরিবর্তনশীল কিনা?
জি।
হুম।
জি। আর এই পরিবর্তনটা কি দিয়ে হয়েছে বলেন তো? হরকত দিয়ে না হরফ দিয়ে?
জি।
হ্যাঁ, কি দিয়ে?
হরকত।
এরাব দিয়ে ওস্তাদ জি।
হরকত।
হরকত দিয়ে।
হরকত
হরকত
এরাব, এরাব
দিয়ে।
দিয়ে।
বা হরকত দিয়ে, এরাব বা হরকত দিয়ে। ঠিক আছে। এবার দেখেন, তার মানে আরেকটা জিনিস দেখেন।
হরকত দিয়ে। হরকত দিয়ে।
আচ্ছা, এরপরে দেখেন যা আখুকা, তোমার ভাই এসেছিল। কে এসেছিল বলেন? কে এসেছিল?
তোমার ভাই।
তোমার ভাই।
তোমার ভাই।
তোমার ভাই। তাহলে এখানে আখুকাটা,
তোমার ভাই।
তোমার ভাই।
এই আখুকাটা কি কর্তা না?
আখু।
জি।
জি।
আখুকাটা কি কর্তা? তাহলে এখানে আখুকা বানান কি ওয়াও মাদ না মাঝখানে?
কর্তা।
আমার প্রশ্নগুলো বুঝতে হবে, আমি কিন্তু মানে শুধু পড়াই যাচ্ছি না, আপনাদের জিজ্ঞাসা করছি কিন্তু। তাহলে এখানে আখুকা, এখানে কি মাদ? আমার কথা কি শুনতে পাচ্ছেন আপনারা? মহাবিপদ। আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন? আমাদের দুর্ভাগ্য আর কি, যাদের রেকর্ড চলছে আলহামদুলিল্লাহ। আমরা যেটা বলছিলাম যে এখানে যা আখুকা, এর অর্থ কি বলেছি আমরা? তোমার ভাই এসেছিল। তাহলে এখানে প্রশ্নটা কি, কে এসেছিল?
তোমার ভাই এসেছিল।
তোমার ভাই।
এখানে তোমার ভাইয়ের এখানে দেখেন আখু বানান কি হয়েছে দেখেন তো, ওয়াও মাদ না আখু?
ওয়াও মাদ।
ওয়াও মাদ। খেয়াল করবেন, না বুঝলে কিন্তু প্রশ্ন করবেন। আমি জাস্ট একটু অনেক পরের বিষয় আজকে আপনাদের আগে পড়াচ্ছি, এর কারণও আছে, পরে বলছি। রয়তু আখাকা, দেখেন এখানে অর্থ হবে আমি তোমার ভাইকে দেখেছিলাম। এখানে আখুটা কি হয়ে গেছে? আখা হয়ে গেছে, আলিফ মাদ হয়ে গেছে না?
আলিফ মাদ।
জি।
আচ্ছা, মারারতু বি আখিকা, আমি তোমার ভাইয়ের পাশ দিয়ে অতিক্রম করেছিলাম।
জি।
তাহলে এখানে দেখেন আখু হলো ওয়াও মাদ, আখা হলো আলিফ মাদ, আর আখি হলো কি মাদ?
ইয়া মাদ।
ইয়া মাদ। তাহলে আমরা এখন কি বলতে পারি যে আরবিতে কর্তা হলে হয় ইসেমটা মারফু বা পেশ বিশিষ্ট হবে অথবা ওয়াও মাদ হবে, বলতে পারি কি না?
জি।
জি।
এরপরে আমরা এটা বলতে পারি কি না যে ইসেমটা যদি বাক্যে কর্ম হয় তাহলে সেটা হয় মানসুব হবে, অর্থাৎ জবর বিশিষ্ট হবে, না হলে আলিফ মাদ।
জি উস্তাদ, পারি।
আলিফ মাদ।
এটা বলতে পারবো? হ্যাঁ, পারবো কিনা?
জি উস্তাদ।
জি।
ইনশাআল্লাহ।
জি।
জি ওস্তাদ জি, বলা যাবে।
আচ্ছা, এরপরে আমি যদি বলি যে বাক্যে যদি ইসেমটা ই হয়, সম্বন্ধ হয়, তাহলে ইসেমটার শেষ অক্ষরে জের হবে অথবা দুই জের হবে অথবা কি হবে, ইয়া মাদ হবে। এটাও বলতে পারি কিনা?
ইয়া মাদ হবে।
জি।
তাহলে আমরা এভাবে বলবো, তাহলে আমরা বলতে পারি ইসেমটা যদি বাক্যে কর্তা হয় তাহলে সেটা হয় পেশ বিশিষ্ট হবে অথবা ওয়াও মাদ।
উস্তাদ বলা যায়।
সবাই বলেন।
পেশ বিশিষ্ট হবে বা ওয়াও মাদ হবে।
কর্তা হলে পেশ
অথবা ওয়াও মাদ হবে।
অথবা ওয়াও মাদ।
আমরা আরো সহজে বলতে পারি কর্তা কি হবে, হয় পেশ অথবা ওয়াও মাদ। কর্ম কর্ম জবর অথবা আলিফ মাদ।
ওয়াও মাদ। হয় জবর অথবা আলিফ মাদ।
অথবা আলিফ মাদ।
কাদের ভাই একটু মিউট থাকেন, কাদের ভাই একটু মিউট থাকেন।
আলিফ মাদ।
আচ্ছা, এরপরে যদি আবার আবার প্রথম থেকে বলি, দেখেন আরবিতে কর্তা হয় পেশ হবে কর্তার শেষে, না হলে ওয়াও মাদ হবে। বলেন।
পেশ হবে অথবা ওয়াও মাদ
কর্তা পেশ হবে অথবা ওয়াও মাদ হবে।
পেশ অথবা ওয়াও মাদ হবে ইকুয়াল টু কর্তা।
কর্ম আলিফ মাদ, কর্ম জবর অথবা আলিফ মাদ হবে।
আলিফ মাদ।
কর্ম জবর অথবা
কর্ম ইকুয়াল টু জবর অথবা আলিফ মাদ।
সম্বন্ধ জের অথবা ইয়া মাদ।
সম্বন্ধ ইকুয়াল টু জের অথবা ইয়া মাদ।
আচ্ছা, কে বলতে পারবে দেখি, আমরা একটু পড়াই দিব ইনশাল্লাহ, বাসায় পড়া লাগবে না। আফরোজা খান আপা বলেন, কর্তা হলে আরবিতে কি নিয়ম?
কর্তা আরবি
পেশ হবে, পেশ অথবা ওয়াও মাদ হবে।
হ্যাঁ, কর্ম,
কর্ম হলে জবর অথবা আলিফ মাদ হবে। আর সম্বন্ধ হলে জের অথবা ইয়া মাদ হবে।
হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কিন্তু সাধারণ কথায়, কথার মধ্যে কিছু ভুলও থাকতে পারে কিন্তু। আচ্ছা, কারণ জের না, আসলে জের বিশিষ্ট হওয়ার নিয়ম, যাক ওটা এখনো আমাদের বোঝার বিষয় না, আমরা আপাতত মুখস্থ করি এটা। এরপরে বলবেন ডক্টর শামিমা সামাদ আপা বলবেন, কর্তা কি হবে বাক্যে? আরবিতে কর্তা কি হয় শব্দে?
ইসিমটার শেষে পেশ বিশিষ্ট হবে আর ওয়াও মাদ হবে,
অথবা
অথবা ওয়াও মাদ হবে।
ওয়াও মাদ হবে। আর কর্মটা?
কর্ম কর্ম হলে জের হবে আর জবর হবে আর মাদ হবে।
না, কর্ম হলে জবর হবে অথবা আলিফ মাদ হবে। আর সম্বন্ধ হলে?
সম্বন্ধ হলে জের হবে আর ইয়া মাদ হবে।
মাশাআল্লাহ, অথবা বলতে হবে, কারণ দুইটা তো একসাথে হবে না, ঠিক না?
জি জি জি।
আচ্ছা, এরপরে বলবেন হাসিনা খানম আপা বলেন। দেরি করবেন না আপনারা।
জি উস্তাদ, আমি ক্লাস করি না তো, মাত্র আসলাম, এখনো কিছু শুনি নি ভালো করে।
তাহলে কথা বলার দরকার নেই না শুনলে। এরপরে বলবেন হলো আফসানা খাতুন আপা বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বলেন আপা।
হচ্ছে কর্তা হলে জবর হবে অথবা আলিফ মাদ হবে।
না না না, কর্ম হলে আপনি যেটা বললেন ওটা কর্ম হবে, কর্তা হলে জি জি বলেন।
আর কর্ম হলে ও সরি সরি সরি, কর্তা হলে আপনার এই পেশ হবে অথবা ওয়াও মাদ হবে।
জি মাশাআল্লাহ।
আর কর্ম হলে জবর হবে অথবা আলিফ মাদ হবে।
হ্যাঁ,
আর হলো আপনার মাজরুর হলে জের হবে অথবা ইয়া মাদ হবে।
আচ্ছা ঠিক আছে, আপনি আবার আরবি চলে, আমি আরবির দিকে পরে যাচ্ছি আর কি।
সম্বন্ধ।
আচ্ছা মাশাআল্লাহ। এরপরে বলবেন হলো, আমরা আপাতত নিয়মটা মুখস্থ করি, এটা কিন্তু প্রথম দিকের পড়া না, কিন্তু আপনাদের মুখস্থ করাই নিচ্ছি যাতে আপনাদের পরবর্তী পড়াগুলো সুবিধা হয়।
জি।
বিলকিস সিদ্দিকা আপা বলবেন, বাক্যে কর্তা কি হয় আরবিতে?
কর্তা হলো মানসুব হবে।
মানসুখ না, মারফু।
না, মারফু।
অন্যরা কথা বলবেন না, যাকে জিজ্ঞেস করবো সে বলবেন শুধু, যে বলেন।
মারফু, সরি, হ্যাঁ মারফু হবে। কর্তা হইলে মারফু হবে, আর কর্ম হইলে
মারফু অথবা ওয়াও মাদ। হুম হুম
ওয়ামাদ, আর কর্ম হইলে মানসুব হবে এবং আলিফ মাদ হবে।
এবং না, অথবা।
অথবা আলিফ মাদ হবে।
হ্যাঁ।
আর সম্বন্ধ হলে মাজরুর বা ইয়া মাদ হবে।
আসলে কিন্তু দুটোই মাজরুর, কিন্তু আমরা বলবো যে যখন ইসেমটা কি হবে, সম্বন্ধ হবে, তখন হয় জের বিশিষ্ট হবে, নইলে ইয়ামাদ হবে। ইসেমটা হয় জের বিশিষ্ট নাইলে ইয়ামাদ, ইসেমটা পেজ বিশিষ্ট নাইলে ওয়াও মাদ, ইসেমটা জবর বিশিষ্ট নাইলে আলিফ মাদ। ক্লিয়ার? আচ্ছা, এবার বলবেন বেগম সাইদা আক্তার আপা বলবেন।
জি।
বেগম সাইদা আক্তার আপা, কেউ যেন আবার নাম ডাকলে ভয় আবার যেন কি করেন না। আচ্ছা, অসুবিধা নেই, যে বলতে পারবেন না অসুবিধা নাই, সবাই যে পারবেন বলতে এমন তো না।
জি উস্তাদ জি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। জি, এসএম বা বিশেষ্য যখন বাক্যে কর্তা হবে তখন তা মারফু বা পেশ বিশিষ্ট হবে অথবা ওয়াও মাদ হবে।
ওয়ালাইকুম আসসালাম। মাশাআল্লাহ, তারপর?
এসএম বা বিশেষ্য যখন বাক্যে কর্ম হবে তখন তা মানসুব বা জবর বিশিষ্ট হবে অথবা আলিফ মাদ হবে। এসএম বা বিশেষ্য যখন বাক্যে সম্বন্ধ হবে তখন তা মাজরুর বা জের বিশিষ্ট হবে অথবা ইয়াও মাদ হবে।
মাশাআল্লাহ, তারপর?
জি।
মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। সবাই একটু ভালো করে শুনবেন কথাগুলো, অনেক সুন্দর বলেছেন। নাসিমা রহমান আপা বলেন। বলেন।
ইসম যখন বাক্যে কর্তা হবে তখন পেশ হবে অথবা ওয়াও মাদ হবে।
আসলে পেশ না বলে আমরা পেশ বিশিষ্ট বললে ভালো হয়, পেশ বললে একটু ভুল ভুলে ভুল হ্যাঁ, পেশ বিশিষ্ট, জি বলেন।
আর পেশ বিশিষ্ট, হ্যাঁ,
আর হ্যাঁ,
অথবা ওয়াও মাদ হবে। আর যদি সেটা কর্ম হয় তাহলে সেটা হবে আপনার আলিফ মাদ হবে অথবা জবর বিশিষ্ট হবে, আলিফ জবর বিশিষ্ট হবে।
জবর বিশিষ্ট। আর
আর যদি ইয়ে হয় আপনার সম্বন্ধ হয় তাহলে সেটা হ্যাঁ হ্যাঁ, তবে যে বিশিষ্ট হবে অথবা ইয়ামাদ হবে।
বাক্যে সম্বন্ধ হয়, মাশাআল্লাহ। তাহলে আমরা মোটামুটি আপনাদের থেকে ভালো রেসপন্স পেলাম। আমরা এখন, আমি এবার একটু দেখেন একটু মুখস্থ করালাম তো, এবার একটু মুখ বলি, দেখে দেখে বলি। তাহলে আমরা এখানে বলছি দেখেন, এই যে যে পরিবর্তন হচ্ছে, কখনো পেশ, কখনো জবর, কখনো জের, কখনো ওয়াও মাদ, কখনো আলিফ মাদ, কখনো ইয়া মাদ, এই হওয়াটার জন্য এই ধরনের ইসেমকে আমরা কি বলবো? মুরাব। অর্থাৎ যে ইসেমটা পরিবর্তনশীল তাকে আমরা কি বলবো? সবাই বলি মুরাব।
মুরব।
অর্থাৎ ইসেমের শেষ অক্ষরের পরিবর্তন হওয়াটাকে আমরা ওই ইসেম গুলোকে আমরা কি বলবো? মুরাব। ইসমুন মুরাবুন।
মুরাব।
বুঝতে পেরেছেন? যে ইসেমটা পরিবর্তন হয় তাকে আমরা বলবো ইসমে মুরাব। কি বলবো?
ইসমু মুরাব।
বলেন। মোরাব বলবো, ইসম বলা দরকার নেই, বলবেন মোরাব। সেগুলোকে আমরা কি বলবো? মোরাব। ক্লিয়ার?
মুরাব।
এবার আমরা আসি যে ইসিমগুলো পরিবর্তন হবে না, অপরিবর্তনশীল বা অপরিবর্তনীয়, সেগুলোকে বলা হয় মাবনি। কি বলা হয়? মাবনি।
মাবনি।
তাহলে আমরা কি, আমাদের এটা কি ঠিক ছিল যে ইসেমটা পরিবর্তনের দিক বিবেচনায় দুই প্রকার?
মাবনি।
তাহলে আমাদের নিয়ম কথাটা ঠিক আছে কিনা? হ্যাঁ,
জি ঠিক আছে।
ঠিক আছে। এবার দেখেন, এখানে দেখেন সবাই একটু খেয়াল করি, এখানে আমি এক বাক্য লিখেছি জা হাদার রাজুলু। এখানে ইসেম কিন্তু দুইটা, আরবির বিবেচনা ইসেম তো কয়টা এখানে? দুইটা। কারণ আমরা গতকাল বলেছিলাম হাজারটাকে কি বলে? ইসমুল ইশারা।
ইশারা।
ইসমুল ইশারা।
ইশারা।
বুঝতে পেরেছেন? আবার এটা কিন্তু ডেফিনিট নাউন, ঠিক না? এখন দেখেন এই হাজা যত জায়গা আছে কোন জায়গায় কি পরিবর্তন হচ্ছে? যেমন যা হাজার রজুলু, এই লোকটা এসেছিল। রয়তু হাজার রজুলা, আমি এই লোকটাকে দেখেছিলাম। মারারতু বিহাজার রজুলি, আমি এই লোকের পাশ দিয়ে অতিক্রম করেছিলাম। হাজারটা কোন জায়গায় পরিবর্তন হলো?
না।
হ্যাঁ, কিন্তু রজুল পরিবর্তন হয়েছে না?
না।
রজুলটা পরিবর্তন হয়েছে না?
জি, রজুলুটা হ্যাঁ।
এখানে রজুলা হয়েছে না?
রজুলুটা হয়েছে।
এখানে রজুলি হয়েছে না? তাহলে বলেন তো এই দুই ইসমের মধ্যে কোনটা মোরাব কোনটা মাবনি?
হাজা হচ্ছে
হাজা মাবনি।
মাশাআল্লাহ। আর রজুলুটা কি মোরাব। তার মানে ইসেম, হ্যাঁ এখন দেখেন আমরা সলিউশনে আসি। তাহলে ইসেম কিছু কিছু ইসেম আছে যেগুলো অপরিবর্তনীয়, আর কিছু কিছু ইসেম আছে যেগুলো পরিবর্তনশীল। পরিবর্তনশীল ইসেমকে আরবিতে বলে মুরাব, আর অপরিবর্তনীয় ইসেমকে বলা হয় মাবনি।
মাবনি।
ক্লিয়ার? সবাই বুঝেছেন?
জি।
জি।
হ্যাঁ, যেরকম গতকাল আমি আপনাদেরকে বলেছিলাম না,
উস্তাদ ইরাব কাকে বলে? ইরাব একটা আমরা পড়ছি না, ইরাব শব্দের লাস্ট অক্ষরের পরিবর্তনকে ইরাব বলে।
এরাব হচ্ছে এই যে শব্দের শেষ অক্ষরের যে অবস্থা, এটা এরাব। এটা হচ্ছে কি এরাব। তা আমরা এখন ওই এরাবের দিকে যাচ্ছি না, আমরা এখন আপনাদেরকে হরকত হিসেবে শেখাবো। তার কারণ এখন এরাব বললে অনেকের মধ্যে প্রশ্ন জাগবে এরাব কি জিনিস। আসলে এই হরকতটাই এরাব। এই যে পেশ হলে, কর্তা হলে পেশ হওয়া, এইটা এরাব। এই যে কর্ম হলে জবর হওয়া, এইটা এরাব। এর যে আমরা পড়েছি না কেস, কেস তারপরে কারক, এইগুলোকে আসলে এরাব বলে। বুঝেছেন আরবি নিয়মে যে? তাহলে আমরা কি আজকে কি শিখলাম?
না, আমি বলতেছি কি, আমি মোরাবটা শুনি না, ইরাব শুনছি, এর জন্য আজকে নতুন শুনলাম তো এই জন্য।
না, মোরাব, এরাব দিয়ে যখন হয় তখন সেটা মোরাব হয়ে যায়। যেমন ডাক্তারি পড়লে সে কি হয়?
বলেন? ডাক্তার হয়।
ডাক্তার হয়।
ইঞ্জিনিয়ারিং পড়লে সে কি হয়? ইঞ্জিনিয়ার হয়। তাহলে যখন একটা ইসেম এরাব গ্রহণ করে, এরাব পরিবর্তন করে, তখন সেটা মোরব হয়। আর যে ইসেমটা এরাব গ্রহণ করে কিন্তু পরিবর্তন করে না, সেটা কি? মাবনি। এই আরবিতে শব্দের শেষ অক্ষরটাকেই বলা হয় কি, অন্য আরো কিছু বলা হয় যেগুলো এখন বলা যাবে না। তো এইগুলো হচ্ছে আমরা এরা হচ্ছে এইগুলোই যে হাজা, রজুলু, রজুলা, রজুলি, এইগুলো হচ্ছে এরাব। অর্থাৎ বাংলায় যেমন কে বা কাকে, কি বা কাকে, কে, এটা হচ্ছে আর বাংলার এরাব। এগুলো এগুলো কি বাংলার এরাব। আর আরবির এরাব কি? পেশ, জবর, জের, ওয়াও মাদ, আলিফ মাদ, ইয়া মাদ। মনে থাকবে? বুঝতে পেরেছেন?
জি।
তার কারণ এবার একটু ক্লিয়ার দেই। জি,
পরিবর্তনশীল হলে সেটাকে বলে মাওরার, রাইট? আর অপরিবর্তন
মোরাব, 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 মোরাব। অপরিবর্তনীয় হলে মাবনি।
মাবনি।
আচ্ছা, এবার আমরা আসি একটা জিনিস সবাই মনে রাখবেন, সেটা হলো আসলে আরবিতে এরাব দুই প্রকার। বলেন, আরবিতে এরাব কয় প্রকার?
দুই।
দুই প্রকার। একটা হচ্ছে এরাব বিল হারাকা। হারাকা মানে কি? জবরদের পেশ। একটা কি এরাব বিল হারাকা, আর একটা কি এরাব বিল হুরুফ। এবার এর ব্যাখ্যা দিচ্ছি আপনাদেরকে, আজকে কিন্তু একটু পরিকল্পিতভাবে পড়াচ্ছি, অতএব সামনে যাব না। এখানে এরাব বিল হারাকা মানে কি? এখানে কর্তা দেয়া হয়েছে কি দিয়ে? হরকত দিয়ে না? কর্তা বোঝানো হয়েছে।
জি।
আর এখানে আখুকা, এখানে কি হরকত দিয়ে নাকি ওয়াও মাদ দিয়ে?
ওয়াও মাদ দিয়ে।
ওয়াও দিয়ে, আসলে ওয়াও মাদ দিয়ে, এই জন্য এটাকে বলে হুরুফ। এটাকে কি বলে? এরাব বিল হুরুফ। আর এটা কি এরাব বিল হারাকা।
হুরুফ।
এটা কি?
হারাকা।
প্রত্যেকটাতে কিন্তু আপনারা কথা বলেন না, আমাকে বলতে দেন, কারণ সবাই কথা বললে তো আমার কথা অন্যরা বুঝতে পারবে না।
রাব্বিল
তাহলে এখানে মুসলিমুনটা হচ্ছে এরাব বিল হারাকা, আর আখুকা এটা হলো এরাব বিল হুরুফ। মানে কি? ওয়াও হচ্ছে কর্তা, আলিফ হচ্ছে কর্ম, ইয়া হলো কি সম্বন্ধ। আর এখানে পেশ হলো কর্তা, জবর হলো কর্ম, জের হলো কি সম্বন্ধ। তার মানে কি এরাব দুই প্রকার না? হ্যাঁ, এবার বলেন, এবার বলবেন ইব্রাহিম নাম, এখন ছেলে না মেয়ে জানি না আমি, ইব্রাহিম নাম লেখা।
জি
ওস্তাদ জি, আমার ছেলের নামে হয়ে গেছে।
আপনি বলেন এরাব কয় প্রকার?
দুই প্রকার।
কি কি?
এরাব্বিল হারাকা, এরাব্বিল হুরুফ।
মাশাআল্লাহ। আচ্ছা, এরপরে বলবেন আসমা সুলতানা হক আপা বলেন, যা রাআইতু মুসলিমান, এখানে কোন ধরনের এরাব আছে? দ্রুত বলতে হবে।
এরাবিল হুরুফ।
কি করে হুরুফ?
না না না, হারাকা হারাকা।
হারাকা কোনটা বলেন তো, কোনটাকে বোঝাচ্ছেন আপনি?
এখানে তো
হারাকাটা কোনটা?
মুসলিমান মানে দুই জবর।
হ্যাঁ, আর রাআইতু আখাকা, এখানে আখাকাটা এরাবিল কি? কোন ধরনের এরাব? এরাবিল বলেন। হুরুফ। মাশাআল্লাহ। হরফটা কি বলেন তো, হরফটা কি এখানে?
হুরুফ। এখানে
কোন হরফ? আলিফ। এখানে হরফটা কি?
এখানে কাফ জবর কা।
আলিফ। হ্যাঁ, আলিফ জবর না, আলিফ। এখানে হরফ হরফ কোনটা?
আচ্ছা,
আলিফ। আলিফ মানেই হলো আলিফ মাদ।
আলিফ।
আলিফ দ্বারা এখানে কি উদ্দেশ্য? আলিফ মাদ উদ্দেশ্য।
মাদ।
বুঝতে পেরেছেন এবার?
তাহলে এখানে খা জবর খা হইছে উস্তাদ জি, খা এটা কি ধরবো নাকি আলিফটা?
এটাই হচ্ছে না, এখানে দেখেন, এখানে একটা জিনিস, আরেকটা জিনিস আপনাদেরকে দেখায়, আপনি এই প্রশ্ন করাতে আমার সুবিধা হলো। এই প্রত্যেকটা শেষে কা আছে না, কা, আখু কা, আখা কা, আখি কা, এ কা অর্থ কিন্তু ইয়োর. এ কা অর্থ কি? ইয়োর.
ইয়ো.
এখন দেখেন এই কাটাও কিন্তু মাবনি, কাটাও কি মাবনি, কারণ কোথাও কি কা পরিবর্তন হচ্ছে?
মাবনি, অপরিবর্তনশীল। না।
কর্তা কর্ম সম্বন্ধ হওয়ার কারণে এখানে কাটা কোনো পরিবর্তন আছে?
না।
পরিবর্তন নাই।
খাটা পরিবর্তন আছে, খা খা খু।
খা পরিবর্তন আছে, ওইটা তো এরাব্বিল হুরুফ, ওই জন্য পরিবর্তন আছে। তা আমি কিন্তু খেয়াল করছেন আপনারা, এখানে মাবনিগুলোকে আমি ব্লু কালার দিয়েছি আর মোরাব গুলোকে আমি কি দিয়েছি?
হ্যাঁ, হুরুফ,
Red colour. খেয়াল করেছেন? কাটা মাবনি, এখানে কা মাবনি, এখানে কা মাবনি, কারণ কি কা এর কোনো পরিবর্তন নাই, কিন্তু আখুতে পরিবর্তন আছে, আখাতে পরিবর্তন আছে, আখিতে পরিবর্তন আছে।
পরিবর্তন আছে।
আর এইগুলো হচ্ছে এরাব্বিল হুরুফ। আর মুসলিমুন হারাকা, মুসলিমান হারাকা, মুসলিমিন হারাকা। ক্লিয়ার?
হারাকা।
সবাই বুঝেছেন?
জি।
জি জি।
সবাই না বুঝলেও সমস্যা নেই, আমরা কিন্তু এটাকে একটা উদ্দেশ্যে আপনাদের ক্লাসটা এই বিষয়ে ক্লাস নিলাম। আপনারা যদি না বোঝেন আগামী ক্লাসে অবশ্যই প্রশ্ন করবেন যারা বুঝবেন না। কিন্তু এটা যদি বুঝতে পারেন তাহলে আপনার মনে হবে যে আমি আরবি গ্রামারের তৃতীয় ক্লাসেই আমি মনে হচ্ছে অনেক কিছু শিখে ফেলেছি। মনে হচ্ছে না কারো কারো? যারা নতুন একবারে, পুরাতনদের তো আর সেটা মনে হবে না। <laughs> বলেন, আপনি বাক্যে কর্তা কর্ম চিনে যাচ্ছেন, এটা বড় বিষয় কিনা?
অনেক।
জি উস্তাদ।
আর কর্তা কয়ভাবে হয়? পেশ দিয়ে কর্তা হয়, ওয়াও মাদ দিয়ে কর্তা হয়। কর্ম কি কয়ভাবে হয়? জবর দিয়ে কর্ম হয় অথবা আলিফ মাদ দিয়ে কর্ম হয়। সম্বন্ধ কি দিয়ে হয়? জের দিয়ে অথবা ইয়া মাদ দিয়ে। বুঝতে পেরেছেন? আর ইসেমটা এরাবগত দিক থেকে এসএম কয় প্রকার? এরাবগত দিক থেকে এসএম হলো দুই প্রকার, একটা কি মুরাব আর একটা কি মাবনি। বলেন, মুরাব মানে হচ্ছে পরিবর্তনীয়, পরিবর্তনশীল। মুরাব মানে কি? মুরাব অর্থ কি? মুরাব হচ্ছে পরিবর্তনশীল আর মাবনি হলো অপরিবর্তনীয়। একটু সমস্যা হচ্ছে বারবার, ওই জন্য আমি ডিসকানেক্ট হয়ে যাচ্ছি।